আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ, বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত নোটিশ, পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, এছাড়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। তো আপনারা প্রত্যেকটি নোটিশের প্রত্যেকটি তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের B S C Honours in Electronics and Communication Engineering E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টারের ব্যবহারিক ল্যাব ও মৌখিক পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে কেন্দ্রের নাম, কেন্দ্রের আওতাধীন কলেজের নাম দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের B S C Honours in Apparel Manufacturing Technology A M T, Knitwear Manufacturing Technology K M T, Fashion Design and Technology F D T প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল দেখার লিঙ্ক হচ্ছে W W W dot N U dot AC dot B D slash results. এই লিঙ্ক থেকে আপনারা ফলাফল দেখতে পারবেন। আর কেউ ফলাফল দেখতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো এরপর দেখুন আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালের Post Graduate Diploma in Security Management P G D S M প্রথম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot AC dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো আপনারা ফলাফল দেখে নেবেন, যারা এখনও জানেন না জেনে নেবেন। তো এরপর দেখুন ফর্ম পূরণের একটি নোটিশ রয়েছে। এটি হচ্ছে দুই হাজার পঁচিশ সালের Bachelor of Physical Education B P Ed প্রথম সেমিস্টার পরীক্ষার আবেদন ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণের আবেদন শুরু হবে পঁচিশ জানুয়ারি থেকে, চলবে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ আট ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। আর এই পরীক্ষা যারা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং অনিয়মিত যারা রয়েছেন তাদের শিক্ষাবর্ষ দুই হাজার তেইশ এবং চব্বিশ। এখানে একটু শর্তাবলী দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটি আপনার জন্য কিভাবে কি করতে হবে, কি কি কাগজপত্র লাগবে এখানে বিস্তারিত দেওয়া আছে, এগুলো দেখে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। আর যারা নিজেরা ঝামেলা করতে চাচ্ছেন না আপনারা কম্পিউটারের দোকান থেকে ফর্ম পূরণ করে ফেলবেন। এরপর দেখুন দুই হাজার চব্বিশ সালের B S C Honours in Electronics and Communication Engineering E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি।
দুই হাজার চব্বিশ সালের B S C honours in electronics and communication engineering E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক, মৌখিক ও ল্যাব পরীক্ষা আগামী পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সকলকে সহযোগিতার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। উল্লেখ্য, ব্যবহারিক, মৌখিক ও ল্যাব পরীক্ষার নম্বর ইএমএস সফটওয়্যারের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো আপনারা যারা পরীক্ষার্থীরা রয়েছেন অবশ্যই পরীক্ষা অংশগ্রহণ করবেন। এরপর আরেকটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের এম এড প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ফলাফল দেখার লিঙ্ক হচ্ছে W W W dot N U dot A C dot B D slash results. এই লিঙ্ক থেকে আপনারা ফলাফল দেখতে পারবেন। তো বেশ কয়েকটি পরীক্ষার ফলাফল কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। এরপর একটি ফর্ম পূরণের নোটিশ রয়েছে। এটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের B B honours in tourism and hospitality management T H M চতুর্থ বর্ষের সপ্তম সেমিস্টার ফর্ম পূরণের আবেদন শুরু হবে পঁচিশ জানুয়ারি থেকে চলবে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। কারা এই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছেন দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা। যারা অনিয়মিত রয়েছে তাদের শিক্ষাবর্ষ সতেরো আঠারো, আঠারো উনিশ এবং উনিশ বিশ। আর যারা ফেল করেছিলেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে দুই হাজার ষোলো এবং সতেরো। তো এখানে শর্তাবলী রয়েছে, এগুলো দেখে কলেজে যোগাযোগ করে ফর্ম পূরণ করে পরীক্ষা অংশগ্রহণ করবেন। আর যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন এই অংশটি আপনার জন্য কি কি করতে হবে, কি কি কাগজ লাগবে, সকল কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে, এগুলো দেখে কাজ করবেন। এরপর রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর গাজীপুর। বিষয় হচ্ছে আগামী ত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ শুক্রবার অনুষ্ঠিত বা পঞ্চাশতম বিসিএস দুই হাজার পঁচিশ পরীক্ষায় সহযোগিতা প্রদান প্রসঙ্গে। তো এই কাজের সাথে যারা জড়িত রয়েছে তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়। এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে ফর্ম পূরণ সংক্রান্ত। দুই হাজার চব্বিশ সালের বিএড অনার্স চতুর্থ বর্ষের সপ্তম সেমিস্টার ফর্ম পূরণ আবেদন শুরু হবে সাতাশ জানুয়ারি থেকে চলবে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, হিসাব করে নেবেন। আর কারাই পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন এগুলো দেওয়া আছে স্ক্রিনে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। এটি হচ্ছে ফর্ম, দুঃখিত, এটি হচ্ছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত। দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T এবং fashion design and technology F D T চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো যারা এখনও ফলাফল প্রকাশ হয়েছে জানেন না, অবশ্যই জেনে নেবেন। আর যারা ফলাফল দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ।
এরপর আরেকটি ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ রয়েছে, এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacturing technology A M T, knitwear manufacturing technology K M T, fashion design and technology F D T দ্বিতীয় বর্ষ চতুর্থ সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। আপনারা W W W dot N U dot A C dot B D slash results এই লিঙ্ক থেকে ফলাফল দেখতে পারবেন। তো এরপর রয়েছে দুই হাজার চব্বিশ সালের এমএড প্রথম সেমিস্টার উত্তরপত্র পুনঃমূল্যায়নের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের এমএড প্রথম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনঃমূল্যায়নের জন্য আগামী বাইশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ থেকে উনত্রিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি বারোশো টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। অর্থাৎ আপনাদের যাদের ফলাফল আশানুরূপ হয়নি আপনারা বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করতে পারবেন বাইশ জানুয়ারি থেকে উনত্রিশ জানুয়ারি পর্যন্ত। একটি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে আপনাকে বারোশো টাকা দিতে হবে। এরপর দেখুন পে স্লিপ সংগ্রহ জমাদানের নিয়মাবলী দেওয়া রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পেস্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পেস্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। তো আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলি, যাদের আত্মবিশ্বাস আছে যে আমি ভালো রেজাল্টের মতো পরীক্ষা দিয়েছি কিন্তু রেজাল্ট খারাপ এসেছে, অবশ্যই তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবেন। আর যাদের পাশ করার মতো পরীক্ষা দিয়েছেন কিন্তু ফেল এসেছে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। এক্ষেত্রে বোর্ড চ্যালেঞ্জ করলে উল্লেখযোগ্য হারে আপনার রেজাল্ট পরিবর্তন হবে ইনশাল্লাহ। এরপর একটি অফিস আদেশ রয়েছে। কলেজ মনিটরিং অ্যান্ড ইভ্যালুয়েশন দপ্তর, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। অফিস আদেশ। জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার গুণগত মানোন্নয়নের উদ্যোগ গ্রহণ ও উৎকর্ষ অর্জনে উৎসাহদানের লক্ষ্যে বার্ষিক কর্মপরিকল্পনা গ্রহণ ও প্রতিবেদন প্রণয়ন, শিক্ষার পরিবেশ, ভৌত অবকাঠামোগত অবস্থা, পরিচালন ব্যবস্থাপনা, গভর্নিং বডির নিয়মিত সভা সহ অন্যান্য কার্যাদি, শিক্ষক শিক্ষার্থী, প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ, একাডেমিক, প্রশাসনিক, আর্থিক কার্যক্রম, অডিট, অধিভুক্তি নবায়নের শর্তাবলী ও কর্তৃপক্ষের জারিকৃত আদেশ ও নির্দেশনাগুলো যথাযথভাবে পরিপালন সহ সামগ্রিক বিষয়টি কেন্দ্রীয় ডাটা সেন্টারে সংরক্ষণের মাধ্যমে কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রম পরিচালনার লক্ষ্যে বর্ণিত লিঙ্কে তথ্য প্রদানের জন্য স্মারক নং এত মোতাবেক অফিস আদেশ জারি করা হয়। জারিকৃত পত্রের আলোকে দুই হাজার কলেজ তথ্য প্রেরণ করেছে। নির্দিষ্ট সময়ের মধ্যে তথ্য প্রেরণকারী কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান সমূহকে ভাইস চ্যান্সেলর মহোদয় কর্তৃক আদিষ্ট হয়ে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। আমি অনেক চেষ্টা করেছি সংক্ষেপে বলার জন্য, এরপরে ভিডিওটি নয় মিনিট প্লাস হয়ে গেছে, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, আজকে অনেক বেশি নোটিশ প্রকাশিত হয়েছে, এজন্য ভিডিওটি একটু দীর্ঘায়িত হয়ে গেছে। এরপরেও আপনারা দেখে নেবেন, কারণ আজকে অনেক তথ্য আছে ভিডিওর মধ্যে। তো এগুলোই ছিল আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।